পাক সেনার হাতে বন্দি জওয়ান পূর্ণম সাউয়ের স্ত্রীকে ফোন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। খোঁজ নিলেন অন্তঃসত্ত্বা রজনী সাউয়ের শরীরের, আশ্বাস দিলেন এক সপ্তাহের মধ্যেই বাড়ি ফিরবেন পূর্ণম। মুখ্যমন্ত্রীর আশ্বাস পেয়ে নিশ্চিন্ত রজনী সহ গোটা সাউ পরিবার। পহেলগাঁও হামলার পরের দিনই উধমপুরে তল্লাশি চালানোর সময় নিখোঁজ হন সেনা জওয়ান পূর্ণম সাউ। পরবর্তীতে জানা যায়, ভুলবশত পাক ভূখণ্ডে ঢুকে যাওয়ায় পাক সেনার হাতে বন্দী হয়েছেন তিনি। তারপর পেরিয়েছে দু সপ্তাহেরও বেশি সময়। প্রথম দিকে তার ফেরার আশায় ছিলেন পূর্ণমের অন্তঃসত্ত্বা স্ত্রী সহ তার গোটা পরিবার। কিন্তু ভারত পাক যুদ্ধের আবহে তৈরি হয়েছে হতাশা, গ্রাস করেছে সেই হতাশা গোটা পরিবারকে। পূর্ণম কি আর কোনোদিনও ফিরবেন বাড়িতে? পূর্ণম কি কোনোদিনও পাক সেনার হাত থেকে রেহাই পাবেন? সেই প্রশ্নই উদ্বেল করে তুলেছিল গোটা পরিবারকে। এই পরিস্থিতিতে রবিবার পূর্ণম সাউয়ের স্ত্রীকে ফোন করেন মুখ্যমন্ত্রী। রজনী সাউ জানিয়েছেন, মুখ্যমন্ত্রী তার স্বাস্থ্যের খোঁজখবর নিয়েছেন। তিনি আশ্বাস দিয়েছেন, এক সপ্তাহের মধ্যেই বাড়ি ফিরবেন স্বামী পূর্ণম। এতে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন গোটা সাউ পরিবার। স্বামীর ফেরার অপেক্ষায় দিন গুনছেন রজনী সাউ। বাংলা খবর, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।